আমার উম্মাত, আমার উম্মাত, সুসংবাদ দিয়ে গেছে। ওই নবী সতর্ক করেছেন। ওই রসুল ওই হাদিসের মধ্যে আবার বলছেন, কিয়ামতের দিন আমি যখন পানি পান করাবো, হঠাৎ দেখতে পাবো আমার সামনে থেকে একদল আমার উম্মাতের গলায় বেড়ি পরিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বলবো, আল্লাহ, আমার উম্মাত, আমার উম্মাত, তাদের টেনে নিয়ে যান না গো আল্লাহ। আল্লাহ বলবে, হাবিব, তুমি কি জানো তুমি চলে আসার পরে এরা কত অন্যায় করেছে? তুমি যদি জানতে আমার উম্মাত বলে তুমি ডাকতে না, তুমি কি জানো? ওই সময় রসুল বলবেন, না গো আল্লাহ, আমি তো জানি না, আপনি বলে দেন ওরা কি করেছে। রসুল ওই সময় আল্লাহর কাছে অসহায় হয়ে দাঁড়িয়ে থাকবে। এটা ঠিক এমন, দুনিয়ায় কোন ক্লাবের ছেলেরা মেম্বারের ছেলেকে ধরে মারছে, আর মেম্বার সাহেব বাড়ি থেকে দেখতে পেয়ে দৌড়াচ্ছে, বলছে, আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে, দাঁড়াও, বেরো না, বেরো না। ক্লাবের ছেলেরা সব মারা বন্ধ করেছে। মেম্বার সাহেব এসেছে, আসার পরে বলছে, আপনার ছেলে? বলছে, হ্যাঁ আমার ছেলে, একদম আমার বড় ছেলে এটা। বলছে, আপনার ছেলে? ছি ছি ছি, কি করেছে জানেন? কি করেছে? এই আমাদের ক্লাবের পাশে দোকান থেকে 3টে মোবাইল চুরি করেছে, 10,000 টাকা হাতে হাতে ধরা পড়েছে। এখন ওই আমার ছেলে বলে দৌড়াচ্ছিল, মেম্বারের আওয়াজ আর বার হবে কথা বলে। হাদিসের মধ্যে এসেছে, রাসূল কারীম চিৎকার করে বলবেন, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ বলবেন, নবী মুহাম্মদ, তুমি কি জানো তোমার উম্মত বলে তুমি ডাকছো কি করেছে? বলো না নবী মুহাম্মদ, দুনিয়ায় যাওয়ার পরে সবচেয়ে তুমি কোন জিনিসের দাওয়াত বেশি দিয়েছো? রাসূল বলবেন, আল্লাহ, আমি সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছি নামাজ। চলে আসার সময় বলেছি আসসালাহ, আসসালাহ, আসসালাহ। উম্মতের নামাজ, নামাজ, নামাজ। জানো না নামাজ এত ইবাদত, এত বড় ইবাদত, এত গুরুত্বপূর্ণ ইবাদত। উম্মাত, কিয়ামতের কঠিন ময়দানে আমি তোমাদের কি কি করে চিনবো? কোটি কোটি উম্মাত, আমার চেনার কোনো রাস্তা থাকবে না। ওই যারা আমার উম্মাত হয়ে উযু করে নামাজ পড়ে, ওদের উযুর অঙ্গগুলো পূর্ণিমার চাঁদের মতো চমকাবে, ওদের সেজদার জায়গাগুলো পূর্ণিমার চাঁদের মতো চমকাবে। আমি দূর থেকে চিনে নেব আমার উম্মাত, আমার উম্মাত। ওগো আল্লাহ, আমার উম্মাতকে তুমি যা ফজিলাত দিয়েছো অন্য কাউকে যেন দেবে না। আল্লাহ বললেন, নবী মুহাম্মদ, তাই হবে। উযু অন্য নবীর উম্মতরাও করবে, তাদের অঙ্গ চমকাবে না, শুধু আখির নবীর উম্মতের উযুর অঙ্গগুলো চমকাবে। একটু জোরে জোরে বলা যাবে না? জলসা তো কম হচ্ছে না। আজকে মসজিদগুলোর অবস্থা, মসজিদ দুতলা করেছেন কেন? ওয়াক্তীয় নামাজের জন্য? বুকে হাত দিয়ে বলেন। জুমা।